ফের ইঙ্গিতপূর্ণ পোস্ট কুণাল ঘোষের। আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় 100 বার থাকা দরকার, কিন্তু মাটিতে পা রেখে মূল জনসংযোগই হলো আসল মঞ্চ। কাকে ইঙ্গিত করে পোস্ট কুণাল ঘোষের, জল্পনা তুঙ্গে। কোনটা প্রচারের জন্য আর কোনটা 10 জনের সঙ্গে মিশে 100 জনের জন্য কাজ, বুঝতে দেরি হয় না। ভালো কর্মী না হলে ভালো নেতা বা নেত্রী হওয়া কঠিন। যোগ্য নেতৃত্বের সাফল্যের চাবিকাঠি কর্মজীবনের অভিজ্ঞতার বাস্তবমুখী প্রয়োগ। এক্স হ্যান্ডেলে পোস্ট, কাকে ইঙ্গিত কুণাল ঘোষের, উঠছে প্রশ্ন। তার নিজের পোস্ট নিয়ে কুণাল ঘোষ কি বললেন শুনুন।
সবকিছু সবসময় অমুক লক্ষ্য বা অমুক উদ্দেশ্যে ব্যাপারটা সেরম নয়, এটা একটা উপলব্ধি। সেই উপলব্ধিটা আমি আমার নিজের সোশ্যাল মিডিয়ায় আমি পোস্ট করেছি। না, দল কেন শুধু, এটা তো যে কোনো সংগঠনের ক্ষেত্রে। আমি তো ওই পোস্টে লিখেছি যে এটা শুধু রাজনৈতিক দল নয়, এটা যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় এটা প্রযোজ্য। আমি সোশ্যাল মিডিয়ায় খুব ভালো ভালো পোস্ট করলাম, বাট আমি গ্রাসরুটে হয়তো নিজে দাঁড়িয়ে থেকে সে কাজগুলো করছি না, তো তাহলে এই গ্যাপটা তো মানুষ ভালোভাবে নেবেন না। না, সোশ্যাল মিডিয়া যেমন একটা জীবনের অত্যন্ত জরুরি দিক, পাশাপাশি গ্রাউন্ড রিয়েলিটি সেখানে কি ঘটছে এর একটা ভারসাম্য তো সবসময়ই দরকার। কোনো কারোর দিকে নয়, যারা সবাই ভালো নেতা, যারা সকলেরই একটা উচ্চাসা থাকে, আমরা যারা কর্মী, আমরা যারা নিচের স্তরে জেলায় জেলায় কর্মীরাই তো সম্পদ, এরাই আগামী দিন নেতৃত্ব দেবে। তো ফলে এখন যে কর্মীরা আগামী দিন ভালো নেতা হতে চাইবে, নেত্রী হতে চাইবে, তাদের তো পারফর্ম করতে হবে, কর্মী হিসেবে ভালো পারফর্ম করতে হবে। যে যত কর্মী হিসেবে ভালো পারফর্ম করবে তার অভিজ্ঞতা তত বাড়বে, সে তত ভালো ম্যাচিওর নেতা হবে।
মানে নির্দিষ্ট কেউ আপনার লক্ষ্যে নয়।
না না, এ একদম ব্যক্তিগত।
নিজের এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ যে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন, যেখানে তিনি বলেছেন আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় 100 বার থাকা দরকার, কিন্তু মাটিতে পা রেখে মূল জনসংযোগই হলো আসল মন্ত্র। কাকে ইঙ্গিত করে পোস্ট করলেন কুণাল ঘোষ তা নিয়ে জল্পনা তুঙ্গে।
কুণাল ঘোষ যে রাজনৈতিক দলে এই মুহূর্তে অবস্থান করছে, সেই রাজনৈতিক দলটি একটি পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল, একটি আঞ্চলিক রাজনৈতিক দল। এবং আঞ্চলিক রাজনৈতিক দল বা পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল স্বৈরতন্ত্রের জন্ম দেয়, স্বৈরতন্ত্রই দুর্নীতিকে ডেকে নিয়ে আসে এবং সেটা গণতান্ত্রিক পরম্পরা, গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। তো যে দলে থেকে কুণাল ঘোষ এই কথা বলছেন, এই কথা প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক নয় এ নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু এই দলে এই বক্তব্যের কোনো মাহাত্ম্য থাকতে পারে না।
আসলে কুণালবাবু নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝতে পেরেছেন যে উনি সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে যতটা ওর উপস্থিতি, সেই অনুযায়ী মাটির সঙ্গে ওর কোনো যোগাযোগ নেই, যার ফলে মাটির যারা ওদের কর্মী, ওদের যারা সমর্থক, তারা ওকে আদৌ গুরুত্ব দেন না, পাত্তা দেন না। সেই উপলব্ধি থেকেই তিনি কথা বলেছেন।